গত ১৫ বছরে সরকারি বেসরকারি ৫২টি মেডিকেল কলেজের অনুমোদন দেওয়া হয়েছে। বেশিরভাগই তদবির ও রাজনৈতিক বিবেচনায়। দেখা হয়নি প্রয়োজনীয়তা, ছিল না প্রস্তুতি ও পরিকল্পনা। সেই সময়ের মানহীন অনেক প্রতিষ্ঠান চলছে এখনো। তৈরি হচ্ছে অদক্ষ চিকিৎসক। এগুলোর বিরুদ্ধে কঠোর হচ্ছে অন্তর্বর্তী সরকার।
আইচি মেডিকেল কলেজ চালু হয় ২০১৩ সালে। শুরু থেকে ছিল নানা অভিযোগ। ২০২৪ সালে কলেজটি বন্ধ করে দেয় স্বাস্থ্য বিভাগ। এর আগে আরও ৫টি মেডিকেল কলেজ বন্ধ করে দেয়া হয়। ২০০৯ সালের পর দেশে মেডিকেল কলেজ হয়েছে ৫২টি। এর মধ্যে ৩২টি বেসরকারি আর সরকারি ২০টি। ২০১৪ সালে এক বছরেই অনুমোদন পায় ১৬টি মেডিকেল। অনেক দেশে ৫০ বছরেও এত মেডিকেল অনুমোদন পায়নি। জেলায় জেলায় মেডিকেল কলেজ করার ঘোষণা ছিল আওয়ামী লীগ সরকারের। মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী ব্যক্তিরা নিজের এলাকায় ইচ্ছে মতো অনুমোদন নিয়েছেন মেডিকেল কলেজের। এতে তৈরি হয়েছে মানহীন অনেক প্রতিষ্ঠান।
হয়তো রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা অন্য যে কোনোভাবে অনেকগুলো মেডিকেল কলেজই তাদের অনুমোদন নিয়ে নিয়েছে বিগত সময়, এবং শুধু তাই না, আসন সংখ্যাও বৃদ্ধি করে ফেলেছে, যেটা হয়তো কোনোভাবেই দেওয়া উচিত ছিল না। অনেককে আমরা সতর্ক করে দিচ্ছি যে সময় দিচ্ছি যে 3 মাস বা 6 মাসের মধ্যে এই বিষয়গুলো সংশোধন করে নিতে হবে, না হলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
অনেক বেসরকারি মেডিকেল কলেজের মান বেশ খারাপ, ব্যবস্থা নিতে গেলে এসেছে বাধা। শুধু তাই নয়, ৬টি সরকারি মেডিকেল কলেজের অবস্থাও শোচনীয়। জনবল অবকাঠামো ছাড়াই বানানো হয় ঘোষণা সর্বস্ব মেডিকেল।
কম্প্রোমাইজড কোয়ালিটি ফিজিশিয়ান একটা বা ইনস্টিটিউশন, এটা অ্যালাউ করার মধ্য দিয়ে আমরা একটা বড় ধরনের অপরাধ করেছি আসলে। এবং এই বড় অপরাধ সংশোধনের জন্য আমাদের এবারই সুযোগ, আমরা এই অপরাধ সংশোধন করে নৈতিকভাবে মুক্ত হতে চাই দায় থেকে, যেন আমরা এখান থেকে চলে যাওয়ার সময় আমরা নৈতিকভাবে অন্তত এটুকু বলতে পারি, ভাবতে পারি যে হ্যাঁ, আমরা অন্ততপক্ষে মান নিশ্চিত করার চেষ্টা করেছি যেন মানসম্মত এমবিবিএস তৈরি হয়, যাদের কাছে চিকিৎসা নেওয়া নিরাপদ।
দেশে প্রতি বছর প্রায় ১১,০০০ চিকিৎসক পেশায় যুক্ত হন। মানে পিছিয়ে থাকা মেডিকেল থেকে পাশ করা চিকিৎসকদের চাকরির বাজার হতাশাজনক। গত ১৫ বছরে রাজনৈতিক বিবেচনা আর তদবিরে ডিগ্রি কলেজের মতো করে দেশে মানহীন অনেক মেডিকেল কলেজের অনুমোদন দেওয়া হয়েছে। যারা এসবের অনুমোদন দিয়েছেন তাদের বেশিরভাগই চিকিৎসা নেন দেশের বাইরে, কারণ তারা জানেন রাজনৈতিক বিবেচনা কিংবা তদবিরে তো আর সুস্থ হওয়া যায় না। Hasan Misbah, Independent News, Dhaka.